এটা কে রে? এটা কি সুন্দর জামা পরেছে গুনগুন। কে দিয়েছে জামাটা?
Tutima.
জেঠিমা দিয়েছে, তোমার মনে আছে? হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে আমি একা ব্লগ শুরু করিনি, কে কে আছে আমার সঙ্গে? কুট্টিমা টুনটুনি। এটা কে বলো তো? তুমি বলো, তুমি কি, তুমি কে?
Chuntu.
Santu. ও আচ্ছা, আমাদের সঙ্গে আছে এখন কে আছে? সন্টু। কে আছে? সন্টু। তো আমি আর সন্টু মিলে ব্লগ আজকে শুরু করছি। আজকে হলো আমার ওই ছোট বোনটার বিয়ে। তোমাদেরকে তো বলেছিলাম আমাদের বাড়িতে হাইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। তো আজকে আমাদের আরেকটা বিয়েও আছে, তো দুটো বিয়েই অ্যাটেন্ড করব। চলে এসেছি সকালবেলায় এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি এই বাড়ি। আর এই তুমি এত রাগ রাগান্বিত হয়ে তাকিয়ে আছো কেন মাম্মা? আচ্ছা, তো আমরা এখন দুটো বিয়েতেই অ্যাটেন্ড করব। গুনগুনা আমাদের সাথে যাবে, যাবে আমাদের সাথে বেরু বেরু।
Mama.
মাম্মাম সাথে মাম আমি মানে মাম্মাম, কুট্টিমা, পাপা, গুনগুন আমরা তো সবাই যাব, আমরা সবাই যাব তো।
ওমা, কি সুন্দর জামা পরেছে রে সেন্তু। কে এনেছে ভাইটা?
Tutima.
তুট্টিমা। ও
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছয়টা, এক পরস্ত ঘুম হয়ে গেছে। এখন যাব রেডি হতে। সোজা ফার্স্টে যাব আমার ছোট বোনের বাড়িতে, রিমার বাড়িতে। তারপরে ওখান থেকে দেখা করে, তুমি কি দেখছো? ওখান থেকে দেখা করে আমরা যাব আরেকটা বিয়ে বাড়ি, না গোসানো? ঠিক না? আমরা আরেকটা বিয়ে বাড়ি যাব না? একটা বিয়ে বাড়ি যাব, তারপর আরেকটা বিয়ে বাড়ি যাব। বাবা বাবা, মজা মজা, আজকে তো মজাই মজা। কোথায় যাবে
K.
তুমি? তুমি সন্টু কোথায় যাবে?
বিয়ে বাড়ি।
K P.
হ্যাঁ, বিয়ে বাড়ি বলো, বিয়ে বাড়ি।
K P.
বিয়ে বাড়ি যাবে সাজুগুজু করে? ও, কি পরবে তুমি আজকে?
Tama Popo.
জামা পরবে? কোন জামাটা পরবে?
Ita tama po.
এই জামাটা পরবে। দেখি দাঁড়াও তো, একটু উঠে দাঁড়াও তো। এটা তো পুরা লং স্কার্ট
আর ওই জামাটা হাতে নাও তো, ওই জামাটা
হয়েছে কিন্তু, বাট এটা একটু লুজ আর কি। এটা এই এটা একটু লুজ,
গরমের দিন একটু খোলামেলা ভালো।
লুজ হলো এটা অতিরিক্তই লুজ। কি করছো তুমি?
Atuti.
হ্যাঁ, ভাঁজ করছো? বাবা, তুমি পারো ভাঁজ করতে? আমি রেডি হয়ে গেছি।
সাড়ে ছয়টা। রিমা তো গেছে গা।
আমি এভাবেই যাব। আমার চুলটার কি অবস্থা, ইস কেমনে যাবো আমি এ চুল লইয়া। যাই হোক, যা আছে তাতেই সন্তুষ্ট থাকা ভালো আপাতত। গুনগুন কি সুন্দর করে সাজুগুজু করেছে রে, দেখি দেখি, পাজামা পরেছো? বা গরম লাগে মাম্মাম, গরম লাগে? স্বর্ণের চুড়ি, বা এই জামাটা কে এনে দিয়েছে মনে আছে তোমার? বাহ,
তুটি মেনেছে।
ও তোমা এনে দিয়েছে, ঠিক আছে।
টুন টুন টুন।
হ্যাঁ, টুনটুন এনেছে, গুনগুনের জন্য এনেছে।
না।
ও, আমি এখানে রেডি হয়ে বসে আছি। এই যে আমার মা, আমার মাও রেডি। আর আমার বাবাকে দেখো, আমার বাবা এখনও বসে আছে, ওনার নাকি গরম লাগে, কোনো রকমে পাঞ্জাবি একটা পরে ছুটবে। আর মা আর বাবা যাচ্ছে একটা বিয়েতে, আমি, দিদি, দাদাভাই, গুনগুন যাচ্ছে দুটো বিয়েতে। প্রথমে একটা বিয়েতে যাব, দেন আরেকটা বিয়েতে যাব। দিদি গেছে হলো পার্লারে, আমি এখনও মানে পার্লার গিয়ে আমি সাজিনি, আমার ঘরেই সব কিছু আছে, দেন আমি ঘরেই সাজি। অ্যাকচুয়ালি গুনগুন প্রচণ্ড ডিস্টার্ব করে দিদি যখন সাজুগুজু করে। তো যাই হোক, সবাই এসে পড়েছে। এখন বিয়ে বাড়িতে গেছি, প্রথম হলো আমার ছোট বোনের বিয়েতে। গরমে সবার নাজেহাল অবস্থা। এই অবস্থাটা না অ্যাকচুয়ালি আমি খুব ভালো করে বুঝতে পারি, কারণ দু বছর আগে ঠিক এই সময়টাতে, এই এমন গরমটাতেই আমি বিয়ে করেছিলাম। যাই হোক, দু বছর আগে আগরতলাতে এখন যেমন গরম পড়ছে এতটা গরম ছিল না, কিন্তু হ্যাঁ গরম তো ছিল। রাত বাজে তখন সাড়ে দশটা, তো সবারই একটু তাড়া, সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর গরম তো বলার মতো না, এসিতেও কাজ হচ্ছে না। তো কোনো রকম একটু সবাইকে ঠেলে ঠুলে রিমার কাছে গেলাম, মানে আমার ছোটো বোনের নাম রিমা, তো রিমার কাছে গেলাম, গিয়ে কিছুক্ষণ বসে ওর সাথে কথা বলে ফটো তুলে ভিডিও বানিয়ে কোনো রকমে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এসেছি। মুখটা খুব মিষ্টি দেখতে, মানে ছোটোবেলা থেকেও খুবই মিষ্টি ছিল দেখতে, ছোটোবেলায় কিউট ছিল, এখন বড় হয়েছে একদম ছোট্ট মোট্ট একটা পুতুলের মতন লাগতো তখনও, এখনও লাগছে। তো আমি এটাই বলবো ভগবানের কাছে, সুন্দরভাবে যেন ও নিজের সংসারটাকে গুছাতে পারে, খুব যেন ভালো থাকে, এটাই চাইবো, এটাই উইশ করব।
দেখতে দেখতে সময়গুলো কি সুন্দর করে কেটে যায়। কোন ছোট অবস্থায় রিমাকে দেখেছিলাম, আজ নাকি ওর বিয়ে। তো যাই হোক, ওই সময়ের সাথে সাথে এই সময়টাও চলে এসছে যখন মাসুমণি যাচ্ছে রিমার বরকে এগিয়ে আনতে। কাল মেবি রিমার বর রিমাকে নিয়ে চলে যাবে। তো যাই হোক, মেয়েদের লাইফ এটাই, ছোটোবেলার থেকে একরকম লাইফ, তারপর বিয়ের পরে আরেক রকম লাইফ, সবারই যেন ভালো কাটে। তো সেই আর কি। তো কোনো রকমে ওখান থেকে বর দেখে বেরিয়ে এলাম আর যাচ্ছি এখন সেকেন্ড বিয়েতে।
এখানে যাব।
হ্যাঁ, এখানে যাব আমরা। এই সেকেন্ড বিয়েটাতে বলতে গেলে আমি একদম বিনা নিমন্ত্রণেই এসেছি। বিনা নিমন্ত্রণে না, অ্যাকচুয়ালি চেনা পরিচিত মানুষই। এটা হলো আমার দিদির বর, যে আমার দাদা ভাই, দাদা ভাইয়ের মাসির ছেলের বিয়ে। তো যাই হোক, আমি এসে একমাত্র সোজা চলে গেছি পাকোড়ার দিকে।
দেখিনি।
চিকেন পকোড়া না ভেজ পকোড়া?
এটা চিকেন পকোড়া,
আচ্ছা, আর এটাতে?
এটা ভেজ পকোড়া।
আচ্ছা, চিকেন পকোড়া একটা প্লেট দেওয়া। বিয়ে এখনও শুরু হয়নি, ঠাকুরমশাই মাত্র বসলেন বিয়ে করানোর জন্য। আর আর এখানেও সুন্দর একজন কিউট মিষ্টি দেখতে একটা বউ আছে, যা অ্যাকচুয়ালি কি আমি একটা জিনিস দেখেছি, বউয়ের সাজে না, এই যে লাল শাড়ি লাল পাড় এসব সাজে মেয়েদেরকে খুব সুন্দর লাগে, আলাদা যেন একটা রং চড়ে যায় গায়ের মধ্যে।
তবু আজকে তুলনামূলক বাতাস আছে।
বসে বসে পাকোড়া খাচ্ছিলাম আর পন্তক ওঠার অপেক্ষা করছিলাম। পন্তক মানে ব্যাচ। আমি তো এখানে এসেছি খেতেই, আমার তো আর কোনো কাজ নেই। এই যে বসে পড়লাম খেতে, আর ঢুকেই দেখি কি সুন্দর সুন্দর ছবি আছে। অ্যাকচুয়ালি আমি যেখানে বিয়েতে গিয়েছিলাম সেটা ছিল মানিক্য কোট, আর মানিক্য কোটের যে খাবার জায়গা আছে এখানে অনেক সুন্দর সুন্দর আগেরকার দিনের রাজা মহারাজাদের, যেখানে ওরা বসতো, বৈঠক করতো, খাওয়া দাওয়া করতো, নাচ গান করতো, এসব কিছুর অনেক সুন্দর সুন্দর ছবি আছে।
বাবা কি গরম। খিদে পেয়েছে অনেকটাই, অতিরিক্ত খিদেতে না আমার আবার এমন হয় যে আমি একদম খেতে পারি না। প্রথমেই দিয়ে দিয়েছে মিক্সড ডাল, তারপর দিয়েছে ভাজা, তারপর দিয়েছে মিক্সড ভেজ, বড় সড়ো একটা কাতলা মাছের পেটি, আর সঙ্গে ছিল ইলিশ সর্ষে। বুঝতেই তো পারছো ইলিশ সর্ষে মানে না খেয়ে ফেলি কি করে, এই গরমের মধ্যেও মন ভরে ইলিশ খেয়েছি। আর এরই সাথে চলে এসছে থালে পাঁঠার মাংস, একদম নরম নরম তুলতুল করা পাঁঠার মাংস। এসছি আমি বাড়ি, যে গরম, আমি এখনই ভাবি যে মে মাস চলছে মাত্র, সরি এপ্রিল মাস চলছে, আর এখনই এত গরম, জুন জুলাই মাসে কি হবে? বাই দেবে ঘুমাই এখন আমি, আমি আর পারছি না, সারাদিন আমি অনেক পরিশ্রম করেছি, এখন আমি ঘুমাবো। চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, till then tata, bye bye, good night. কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, টিল then.